Pain reframe formula, pain reframe formula, pain দেখেন, start the task immediately if you feel resistant. কোনো কাজে যদি মনে করেন থাক পরে করি, বা ঠিক আছে পরে করলেও চলবে, অথবা কালকের জন্য ফেলে রাখেন, ট্রাস্ট মি, ওই কাজটা আপনি ইনস্ট্যান্ট শুরু করেন। এখন দেখেন কিরকম হতে পারে, আচ্ছা বুকডন দিতে হবে বা ব্যায়াম করতে হবে, আচ্ছা কালকে করবো না। দেখেন কাল মানে বাংলায় এই একটা কথা আছে, কাল করলে কালে ধরে, মানে সেটা আর হয় না। আপনি কি করলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেন অনেক জায়গাতে স্পেস আছে, ম্যাক্সিমাম জায়গাতে ইভেন আপনার ডেস্কের পাশেও স্পেস আছে, ফ্রি হ্যান্ড অনেক এক্সারসাইজ করা যায়, বসে বসে করা যায়। দেখেন আমি ছোট করে বলি, যদি আপনি এভাবে করেন কোনো শব্দ হবে না, আমি দেখাচ্ছি দেখেন, এইভাবে যদি অনেক জোরে জোরে আপনি তিরিশ চল্লিশ বার করেন আপনার ঘাম বের হয়ে যাবে। এইভাবে করেন, তারপর ধরেন এভাবে করলেন, শব্দ হবে না, ঠিক আছে, মানে খুব শব্দ কম হবে, আপনার মানে ব্লাড সার্কুলেশন অনেক বেড়ে যাবে। তারপর এভাবে করেন, দেখেন খুব জোরে জোরে ব্যথা লাগবে, আপনি দেখবেন যে আপনি তিরিশটা চল্লিশটা করে যদি এরকম মানে একটা করে সেট, তিরিশটার সেট বিশটার সেট হইতে পারে, জোরে জোরে যদি আপনি করেন আপনার ঘাম বের হয়ে গেছে, মানে আপনার কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। আপনি বসে থেকেও ব্যায়াম করতে, বসে থাকার অনেক ব্যায়াম আছে, শুধু যে মানে মাঠে ঘাটে গিয়ে দৌড়াইতে হবে অথবা ট্রেড মিলে দৌড়াইতে হবে ব্যাপারটা এরকম না, but you have to start. আপনার মনে পড়ছে, ওকে ঠিক আছে আমি একটা কাজ করি, আমি আমার এগুলা হাতের যত জায়গায় আপনি মুভমেন্ট করবেন সবই হচ্ছে আকুপাংচারের কাজ করে। হ্যাঁ, এই পয়েন্টগুলা আমাদের বিভিন্ন বডির হচ্ছে পয়েন্ট থাকে, এই পয়েন্টগুলা খুবই অ্যাক্টিভ হয়ে যায়। আপনি এইভাবে এইভাবে করতে থাকলেন, ঠিক আছে ওকে এখন মনে পড়ছে, তিরিশ সেকেন্ড আপনি করতে পারবেন, তিরিশ সেকেন্ডে দেখবেন যে তিরিশ বার হয়ে গেছে, স্টার্ট। ঠিক আছে, আবার দেখেন, push through discomfort just two minute. আপনি আপনার ডিসকমফোর্ট লেভেলে দুই মিনিটের জন্য যান। আপনি এতটুকু বলেন যে ঠিক আছে ওকে আমি শুরু করি দুই মিনিটের জন্য, দুই মিনিট করবো, ঠিক আছে ওকে। বিশ্বাস করেন এটা এত বেশি লিভারেজ দেয়, আপনি দুই মিনিটের জন্য যদি কোনো কাজ করেন, এক্সারসাইজ করেন, ঠিক আছে আমি সালাত আদায় করি, ওকে দুই মিনিট তিন মিনিট সময় লাগবে বা চার মিনিট সময় লাগবে, ওকে ভাই আপনি দাঁড়ায় যান, আপনি শুরু করেন, আপনি দেখবেন ওটা ভালো লাগা কাজ করে। কারণ pain কারোরই প্রথমে ভালো লাগে না, বাট যখন আপনি স্টার্ট করে দিবেন, এই যে মোমেন্টাম ব্রেক করে দিলেন জাস্ট দুই মিনিটের জন্য, আপনার এটা শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। মানে এই যে আপনারা যে এখানে আসছেন, তার মানে আপনার সুস্থতার জার্নি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শুরু হয়ে গেছে। কারণ আমার জার্নি, ইভেন আমার ফ্যামিলি জার্নি ঠিক এইরকম ভাবেই শুরু হয়েছে, আমরা এইভাবেই স্টার্ট করেছি। দেখেন, এক্সকিউজ মি, দেখেন আপনি যখন এটা শেষ করতে পারছেন, ঠিক আছে, আপনি শেষ করতে পারছেন, বিশ্বাস করেন আপনি শেষ করার পর আপনার মানে অনেক ভালো লাগবে যে না আমি পেরেছি, I did it.
আমি আমার জীবনে প্রথম যখন পুশ আপ দেই, এখানে পুশ আপের পজিশনটা দেওয়া আছে, আপনি দেখেন, পুশ আপ বলে, প্ল্যাঙ্ক বলে, এই ধরনের। আমার শুরু হয়েছিল মাত্র দুইটা থেকে, দুইটা। এখন কিন্তু পনেরোটা বিশটা ইজিলি করতে পারি, কারণ আমি শুরু করেছিলাম বিধায় এটা করতে পারি। বিশটা পুশ আপ দেওয়ার পরে আপনি দেখবেন আপনার মানে কি পরিমাণ যে ভালো লাগে, আপনার পুরো বডি মনে হবে পুরো পাখি হয়ে গেছেন আপনি, মানে আপনার বড় পুরো বডি ফাঁকা হয়ে গেছে। ইভেন আপনি একশো মিটার দৌড় দেন, বেশি তো পারবেন না, একশো মিটার দৌড় দেন, একশো মিটার দৌড় দেওয়ার পরে দেখবেন আপনার পুরো বডি হালকা হয়ে গেছে, কারণ এত পরিমাণ ব্লাড সার্কুলেশন হয়, কারণ আপনার হার্টবিট বেড়ে যায়, হার্ট অনেক বেশি পাম্প করে। সো দেখা যাচ্ছে ছোট ছোট যে ব্লকেজ গুলো থাকে, অনেক সময় আমাদের বডি মুভমেন্ট না হওয়ার কারণে অনেক ধরনের ব্লকেজ তৈরি হয়, সঠিকভাবে সব জায়গায় রক্তের মাধ্যমে পুষ্টি উপাদান যায় না। সো বেশি পাম্প করার ফলে, জোরে পাম্প করার ফলে আপনার ওই সমস্ত জায়গায় পুষ্টি পৌঁছায় যায়। সো this is মানে এই পেইনটা নিচ্ছেন জন্য শরীরের ভিতর কিন্তু এইরকম সুন্দর রিয়াকশন শুরু হয়ে গেছে। আর এই রিয়াকশনটা যখন আপনি কন্টিনিউ করবেন, আপনি দেখবেন মেজর একটা ডেভেলপমেন্ট চলে আসছে।